আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের সাথে লাইভে ক্লাস নেওয়ার জন্য হাজির হয়ে গেলাম আমি। আজকে পুরোটা সময় থাকবো, কথা বলবো ইরান এবং ইসরায়েল ইস্যুতে এবং আজকের পর থেকে এখন থেকে রেগুলার বিভিন্ন আন্তর্জাতিক এবং বাংলাদেশ বিষয়াবলিতে সরাসরি ক্লাস নিব। তাই বেশি বেশি ক্লাস পেতে আমাদের আমার সাথে থাকুন। কেউ যদি লাইভে যুক্ত হন এবং দেখতে যদি অসুবিধা হয় অবশ্যই মন্তব্য করে জানাবেন, আর যদি দেখতে পান সেটিও জানাবেন। আজ থেকে আমাদের লাইভ ক্লাস শুরু, এখন থেকে আমরা রেগুলার লাইভে ক্লাস নিব এবং রেগুলার আপনাদের সাথে মিট করা হবে এবং রেগুলার সবগুলো বিষয়ের উপরে আপনারা ক্লাস দেখতে পাবেন এবং কোন কোন বিষয়ের উপরে ক্লাস দেখতে চান আপনারা সেই বিষয়গুলোকে অবশ্যই মেনশন করবেন। যদি মেনশন করেন তাহলে আমি সেই বিষয়গুলোর উপরে ক্লাস নেওয়ার চেষ্টা করব। তো আজকের যে বিষয়টা খুবই আলোচিত বিষয়, ইরানকে নিয়ে আজকে কথা বলবো। ইরান কেন এত বেশি শক্তিশালী, তো ইরানকে হারানো কেন অসম্ভব, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো। আশা করছি পুরোটা সময় আপনি আমার সাথেই থাকবেন। যদি আমার কথা পরিষ্কার শুনতে পান অবশ্যই মন্তব্য করে জানাবেন যে আমাকে পরিষ্কারভাবে শোনা যাচ্ছে। আমাকে কি পরিষ্কারভাবে শোনা যাচ্ছে? আপনাদের সামনে চলে আসলাম।
আমাকে কি পরিষ্কারভাবে শোনা যাচ্ছে?
দেখেন, আমাকে যদি পরিষ্কারভাবে শোনা যায় একটু মন্তব্য করেন, তাহলে আপনাদের সাথে আমি সরাসরি ক্লাসে চলে যাব।
আপনাদের সামনে চলে আসলাম। দেখেন, আমাকে যদি পরিষ্কারভাবে শোনা যায় একটু মন্তব্য করেন, তাহলে আপনাদের সাথে আমি সরাসরি ক্লাসে চলে যাব।
তো যে বিষয়টা নিয়ে আলোচনা করছি যে ইরান বা ইরানকে হারানো কেন কঠিন, এই বিষয়ে আলোচনা করতে গেলে অবশ্যই আপনাদের সাথে আমি বেশ কিছু তথ্যপাত্র তুলে ধরবো এবং সেই তথ্যপাত্র নিয়েই আপনাদের সাথে আজকে আমি কথা বলবো। আশা করছি পুরোটা সময় আপনি আমার সাথে থাকবেন। ইরানকে হারানো কেন অসম্ভব সে বিষয়ে ক্লাসে যাওয়ার আগে চলেন একটু মৌখিকভাবে আলোচনা করি, এবং আপনারা যদি আমার সাথে এই আলোচনায় অংশগ্রহণ করতে চান তো অবশ্যই মন্তব্য করে আমার সাথে অংশগ্রহণ করতে পারেন। এখন থেকে রেগুলার এই চ্যানেলে ক্লাস আপলোড করা হবে, সাধারণ জ্ঞান ক্লাস, বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী। তাই নতুন নতুন সাধারণ জ্ঞানের ক্লাস পেতে আপনারা এই চ্যানেলের সাথে যুক্ত থাকুন। আশা করছি আপনাদেরকে কিছু দুর্দান্ত এবং সুন্দর ক্লাস উপহার দিতে পারবো। আপনারা এই চ্যানেলে আমার অনেকগুলো ক্লাস দেখেছেন, আপনাদের এই ভালোবাসায় আমি কৃতজ্ঞ যে আপনারা অনেকেই আছেন যারা এই চ্যানেলে আমার নিয়মিত ক্লাস দেখেছেন বা দেখেন। তো সেই জায়গা থেকে আমি চেষ্টা করতেছি যে আরও কিভাবে আপনাদের সাথে আরও বেশি কানেক্টেড হওয়া যায় এবং কিভাবে আরও বেশি ভালো ক্লাস নেওয়া সম্ভব হয়।
তো আপনারা অবশ্যই মন্তব্য করে জানান। আমি একটু ক্যামেরাটা ঠিক করে ফেলি সব দিক থেকে। আশা করছি আপনি আমাকে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন এবং আমাকে পরিষ্কারভাবে শুনতে পাচ্ছেন, কারণ ক্লাস নিব যেহেতু, দেখা এবং শোনাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আর এই চ্যানেলে যারা আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যে ক্লাসগুলো আপনার ভালো লেগেছে, এই চ্যানেলে আমার অসংখ্য ক্লাস আছে, যে ক্লাসগুলো আপনার ভালো লেগেছে বা ভালো লাগে সেগুলোকে অবশ্যই শেয়ার করে দিবেন বন্ধুদের সাথে, যেন বন্ধুরা আরো বেশি সবাই দেখে উপকৃত হতে পারে। যাই হোক, চলেন আমরা তাহলে দেখি যে বিষয়গুলো বলছিলাম যে ইরানকে কেন হারানো অসম্ভব, এই বিষয়ে বেশ কিছু তথ্যপাত্র আপনাদের সামনে তুলে ধরি। চলেন পত্রিকায় এই বিষয়ে যদি আমি সার্চ করি যে ইরানকে হারানো কেন অসম্ভব, তাহলে কি কি দেখি দেখতে পাই। দেখেন এখানে বলছি ইরানের সামরিক বাহিনীর সংখ্যা প্রায় এগারো লাখের মতো, এগারো লাখের উপরে, এবং রিজার্ভের সংখ্যাও প্রায় সাড়ে চার লাখের উপরে তথ্য দেখতে পাচ্ছি আমরা। এবং এখানে দেখতে পাচ্ছি যে যদি ইরানের সামরিক শক্তির কথা বলা হয় তাহলে সেখানেও খুব বেশি কিন্তু পিছিয়ে নাই ইরান অন্যান্য দেশের তুলনায়। সামরিক শক্তিতে ইরান কিন্তু চোদ্দতম দেশ আর ইসরায়েল কিন্তু সতেরোতম দেশ, মনে রাখবেন। এখানে এখানে একটা বিষয় মনে রাখবেন যে কে এগিয়ে আছে এই বিষয়ের মধ্যে, এখানে যুদ্ধ বিমান কতটুকু, ট্যাঙ্ক সাঁজোয়া যান কতটুকু, সেই দিক দিয়ে হয়তো কোনো কোনো ক্ষেত্রে ইরান এগিয়ে আছে, কোনো কোনো ক্ষেত্রে ইসরায়েল এগিয়ে আছে। কিন্তু মনে রাখতে হবে ইসরায়েলের সাথে আমেরিকা এবং অন্যান্য বৃহত্তর পরাশক্তি রাষ্ট্রধর সবগুলো রাষ্ট্র বা দেশ আছে। সুতরাং বুঝতে পারছেন যে এখানে তাদের সাথে খুব সহজে পেরে ওঠাটা মুশকিল, কিন্তু ইরানকে হারানো কিন্তু আরো বেশি মুশকিল এর ভৌগোলিক কারণে। মূলত ইরানকে তিন দিক থেকে ঘিরে রেখেছে পাহাড়। এই পাহাড়ের কারণে সহজে কেউ স্থলপথে ইরানকে আক্রমণ করা সম্ভব নয়। সুতরাং পাহাড় ডিঙিয়ে আক্রমণ করতে কেউ পারবেও না খুব সহজে। আর যখন আকাশপথে আসবে, সুতরাং ইরানও কিন্তু আকাশপথে তাদের সামরিক সক্ষমতা অনেক বেশি বাড়িয়ে তুলেছে। এবং অনেকে ধারণা করছেন যে ইরান পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হয়ে গেছে এবং হয়তো সপ্তাহ খানিক বা সপ্তাহ দুই বা সপ্তাহ তিনেকের মধ্যে তারা চাইলে পারমাণবিক বোমা বানাতে পারে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি, তিনি হয়তো নির্দেশ দিচ্ছেন না, তার নির্দেশের অপেক্ষার কারণেই হয়তো এখনো পারমাণবিক বোমা তৈরি করেনি ইরান, অথবা তৈরি করতেও পারে, সেটা আসলে বলা সম্ভব নয়। এটা ধারণা করছে সবাই, সে ধারণাটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। তো তিন কারণে বলা হচ্ছে ইরান সামরিক শক্তিতে ইসরায়েলের তুলনায় একটু বেশি এগিয়ে। প্রথম আলোর খবর এটি দেখতে পাচ্ছেন, প্রথম আলোতে বলছে এটি যে তিন কারণে সামরিক শক্তিতে ইরান একটু পিছিয়ে এগিয়ে আছে ইসরায়েলের তুলনায়। কেন সেটা যদি একটু আপনাদেরকে শোনাই তাহলে কাজে লাগবে, তারপরে ক্লাস তো এখানে আছেই।
আল জাজিরার তথ্য মতে সেখানে বলা হচ্ছে যে সামরিক শক্তিতে তিন ধাপ এগিয়ে ইরান, তবু ইসরায়েলের দাপটের এত কারণ কি সেটা বলছে। তো ইসরায়েলের কয়েকটি বড় শহরে গত মঙ্গলবার মানে খবর বলছে যে একশো আশিটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছিল ইরান, কিছুদিন আগের ঘটনা এটা। তো সেখানে বলছে যে ফিলিস্তিনের গাজা, যেটা প্যালেস্টাইন আর কি, গাজা ইসরায়েলি যে বাহিনীর যে চলমান নারকীয় হত্যাকাণ্ড এবং লেবাননের যে বিমান হামলা, এই সব কিছুর জন্যই আসলে এই হচ্ছে বলা হচ্ছে যে এই তালিকাটা তৈরি করা হয়েছে। কারণ এদের পেছনে কিন্তু সবগুলো সামরিক মানে যেগুলো আশেপাশে মিলিশিয়া বাহিনী আছে তাদের সবার পেছনে কিন্তু ইরানের একটা মদত আছে, সবাই সেটা জানে। তো যাই হোক, এখানে কি বলছে যে তিন কারণে আসলে যে তিন কারণের কথা বলছে সেখানে আমি একটু দেখি কি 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 তিন কারণের কথা বলছে। আর আপনারা যদি এর সাথে জয়েন করতে চান আপনারা লিখতে পারেন যে কি কি কারণে ইরানকে হারানো আসলে অসম্ভব, ঠিক আছে। কি বলছে, ইরান সামরিক সক্ষমতার দিক থেকে ইসরায়েলের তুলনায় তিন ধাপ এগিয়ে আছে। এই অবস্থায় দুই দেশের সামরিক সক্ষমতা, একে অপরকে আক্রমণ করার ক্ষমতা এবং নিজ ভূখণ্ড রক্ষা করার সামর্থ্য কতটুকু, এসব বিষয়ে খতিয়ে দেখেছে আল জাজিরা। প্রথমত তিন বিষয়ের মধ্যে প্রথম যে বিষয়টা এখানে আল জাজিরা উল্লেখ করছে যে সেনা সদস্যের সংখ্যা। সেনা সদস্যের সংখ্যা ইসরায়েলের চাইতে প্রচুর, অনেক গুণ বেশি আছে এই ইরানের, সেখানে এগিয়ে আছে। এখানে একটা তালিকা দিয়েছে, বলছে ইরানের সামরিক বাহিনীর সক্রিয় সদস্য সংখ্যা ছয় লাখ দশ হাজার, এর মধ্যে তিন তিন লাখ পঞ্চাশ হাজার সেনা সদস্য, এক লাখ নব্বই হাজার বিপ্লবী গার্ড বাহিনীর সদস্য, এছাড়া আঠারো হাজার নৌ সদস্য, সাঁইত্রিশ হাজার বিমান সেনা, পনেরো হাজার বিমান প্রতিরক্ষা সদস্য, এছাড়া দেশটির রিজার্ভ সেনার সংখ্যা হচ্ছে তিন লাখ পঞ্চাশ হাজার। এই সব কিছু মিলে মোটামুটি প্রায় এগারো লাখের উপরে। তো ইসরায়েলে বলছে এখানে ইসরায়েলের সামরিক বাহিনীর সক্রিয় সদস্য সংখ্যা এক লাখ উনসত্তর হাজার পাঁচশো মাত্র, এর মধ্যে সেনাবাহিনীর সদস্য সংখ্যা এক লাখ ছাব্বিশ হাজার, নৌসেনা নয় হাজার পাঁচশো এবং বিমান বাহিনীর সদস্য চৌত্রিশ হাজার, এবং দেশটির রিজার্ভ সেনা রয়েছে চার লাখ পঁয়ষট্টি হাজার, ঠিক আছে, এমনটা বলছে। তো এই দিক দিয়ে এগিয়ে কিন্তু হচ্ছে ইরান, কিন্তু সামরিক খাতে যে ব্যয় সেদিক দিয়ে কিন্তু আবার ইসরায়েল অনেকটাই এগিয়ে। আর এদিকে বিমানের দিক দিয়ে হচ্ছে এখানে দেখি কি বলছে, ইরানের বিমান বাহিনীতে তিনশো বারোটি যুদ্ধ বিমান, বিপ্লবী গার্ডের রয়েছে আরও তেইশটি, বিমান বাহিনীর রয়েছে দুইটি জঙ্গি হেলিকপ্টার, সেনাবাহিনীর রয়েছে পঞ্চাশটি এবং বিপ্লবী গার্ডের পাঁচটি। ইসরায়েলের রয়েছে তিনশো পঁয়তাল্লিশটি যুদ্ধ বিমান ও তেতাল্লিশটি জঙ্গি হেলিকপ্টার। এখানে ইসরায়েল কিন্তু এগিয়ে আছে, কারণ ইসরায়েল বলা হয় আরব বিশ্বের ক্যান্সার বা কীট, সুতরাং যুদ্ধ করে তাদের বেঁচে থাকতে হবে, তারা এই জিনিসটা বুঝে গেছে। এখানে বলছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে যদি কথা বলতে চাই তাহলে বলতে হয় ইসরায়েল একটা হচ্ছে আপনার কি বলে এটাকে, একটা প্রযুক্তি বের করছে যেটা আকাশের চারিদিকে এমনভাবে প্রযুক্তি সেট করে রাখছে যেন কোনো শত্রু পক্ষ যদি সহজে তাকে আক্রমণ করে তাহলে তাকে কিছুই করতে পারবে না। আমি একটু ক্লোজ করে নিলাম। শত্রুপক্ষ আক্রমণ করে সহজে কিছুই করতে পারবে না ইসরায়েলকে, কারণ ইসরায়েলের একটা প্রযুক্তি আছে, সেই প্রযুক্তির নাম হচ্ছে আয়রন ডোম প্রযুক্তি। সেই আয়রন ডোম প্রযুক্তি কাজ করে অদ্ভুতভাবে।
চারিদিকে এমনভাবে সবকিছু সেট করে রেখেছে যে তার সীমানার মধ্যে যদি কোনো ক্ষেপণাস্ত্র বা কোনো বোমা প্রবেশ করে তাহলে তার ওই অদৃশ্য যে শক্তি মানে নেটওয়ার্ক সেটা সক্রিয় হয়ে যায় এবং সেটাকে ডিটেক্ট করে আকাশে সেটাকে ধ্বংস করে দেয়। বলেন, আপনারা কি পরিষ্কারভাবে শুনতে পাচ্ছেন? আপনারা যদি পরিষ্কারভাবে দেখতে পান বা শুনতে পান তাহলে আলোচনাটা আমি অনেক দূর আগাবো এবং এই আলোচনার মাধ্যমে আপনাদেরকে আমি অনেক বিষয় খোলাসা করব। এবং আপনারা যদি কোনো বিষয়ে জানতে চান, প্রশ্ন করতে চান তাহলে খুব সহজে প্রশ্ন করতে পারেন। আমি লাইভে আছি এবং পিছনে বোর্ড আছে, প্রয়োজনীয় বোর্ডে সেই জিনিসটা আমি দেখাবো। আর একটা বিষয় সেটা হচ্ছে আমি আজকে ইরান এবং ইসরায়েলের শক্তির তুলনা করে আমি একটা ভিডিও তৈরি করেছি এবং সে ভিডিওটা অলরেডি আমার চ্যানেলে আপলোড করেছি। সে সামরিক বা যে কোনো দিক দিয়ে ইরানের সাথে ইসরায়েলের যে পার্থক্য বর্তমান প্রেক্ষিতে সেই জিনিসটা আমি সরাসরি ক্লাসে দেখিয়েছি। আশা করছি আপনারা সেই ক্লাস দেখে উপকৃত হবেন। এবং মনে রাখবেন যে সে ক্লাসে কিন্তু ইরান এবং ইসরায়েল সম্পর্কে বিস্তারিত সব তথ্য তুলে ধরার চেষ্টা করছি। এই চ্যানেলে ক্লাসটি আছে, আজকে সন্ধ্যাতে আপলোড করছি। এখন থেকে মনে রাখবেন প্রতি সন্ধ্যা সাতটার সময় আপনাদের সাথে আমি লাইভে হাজির হব ক্লাস নিয়ে। লাইভ যদি না করতে পারি তাহলে আমি হচ্ছে সরাসরি কি করব, ক্লাস আপলোড করব। তো অবশ্যই ক্লাস পাবেন, সাতটায় থাকবেন আমার সাথে, সাতটা থেকে সাড়ে সাতটার সময় সময় এর মধ্যেই আমি আমার চ্যানেল থেকে ক্লাস আপলোড করব। আমি আমার চ্যানেল থেকে হচ্ছে আপনার লাইভে আসতে পারি, এই সবগুলো। অর্থাৎ এখন থেকে শিক্ষামূলক যত কার্যক্রম সব কার্যক্রমই আপনাদের সাথে আমি পরিচালনা করব এই পেজের এই এই চ্যানেলের মাধ্যমে। আসলে ফেসবুক থেকে লাইভ করে করে শুধু পেজ শব্দটা বের হয়ে যাচ্ছে। আর একটা বিষয় মনে রাখবেন, যারা যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন থেকে রেগুলার ক্লাস পাবেন এবং আপনাদের কোনো বিষয়ের উপরে ক্লাস পেতে চান সেই বিষয়টা নিয়ে আমাকে মন্তব্য করবেন, আমি আপনাদেরকে সেই বিষয়ের উপরে ক্লাস দিয়ে সাহায্য করার চেষ্টা করব। এবং আমি আমার যতটুকু আমার প্রজ্ঞা বা মেধা আছে সম্পূর্ণটাই আপনাদের কাজে ব্যয় করতে চাই। আল্লাহ তাআলা যেন আমাকে শেষ সুযোগ দান করে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
তো আপনারা যারা যারা আছেন লাইভে যুক্ত আছেন বলেন, ইরান এবং ইসরায়েল নিয়ে আলোচনা করছিলাম। এই ক্লাসটি যেটা দিয়েছি সেই ক্লাসটি আপনারা দেখবেন। এই ক্লাসটি দেখলে আপনারা অনেক বেশি উপকৃত হবে এবং যারা পরীক্ষার্থী আছেন, কারণ এই জায়গাগুলো থেকে পরীক্ষার প্রশ্ন আসতে পারে, তো যারা চাকরি পরীক্ষার্থী আছেন, যারা এমনি জানার জন্য পড়তে চান, তাদের জন্য এগুলো খুবই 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 এবং খুবই ইম্পর্টেন্ট বিষয় হবে। আশা করছি আপনাদেরকে এগুলো আপনাদেরকে অনেক হেল্প করবে। তবে আপনারা অবশ্যই দেখবেন, দেখলে এই বিষয়গুলো সম্পর্কে আরো ভালো ধারণা লাভ করবেন আপনারা। হ্যাঁ, তো দেখেন যদি কোনো বা কারো বিষয়ে কোনো মন্তব্য থাকে সেটিও জানাবেন, জানালে তাহলে সুবিধা হবে। সে বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আজ হাজির হয়ে যাব। হ্যাঁ, তো যেটি বলছিলাম যে আপনাদের সাথে যে বিষয়গুলো আলোচনা করছিলাম সে বিষয়ে চলেন আমরা ফিরে যাই আবার। যে ইসরায়েলের যে প্রতিরক্ষা ব্যবস্থা, মানে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, সেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার নাম হচ্ছে আপনার আয়রন ডোম। আয়রন ডোম এমন একটা প্রযুক্তি, ইসরায়েলের সীমানা, ইসরায়েল তো মূলত আসলে বললে কেমন লাগে, কারণ ইসরায়েল তো মূলত ফিলিস্তিন রাষ্ট্রকে দখল করে তারা প্রতিষ্ঠা লাভ করেছে, মানে তারা আত্মপ্রকাশ করে উনিশশো আটচল্লিশ সালে চোদ্দই মে। এটা গুরুত্বপূর্ণ তথ্য, উনিশশো আটচল্লিশ সালে চোদ্দ মে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা হয়েছে, পরীক্ষাতে আসে সেজন্য গুরুত্বপূর্ণ বলছি। তো তারা যেহেতু দখল করেছে একটা দেশ, দখল করে তারা নিজের দেশ তৈরি করছে, তাই তারা যে কোনো সময় তাদের অস্তিত্ব বা তাদের স্বাধীনতা বা তারা যে দখল করে আসছে তাদেরকে হটিয়ে দেওয়া হতে পারে, তো এই বিষয়ে তারা সবসময় অবগত। এই কারণে তারা প্রযুক্তি প্রযুক্তির দিক দিয়ে, হ্যাঁ আপনাকে মানতে হবে, ইসরায়েল প্রযুক্তি প্রযুক্তি যে বর্তমান পৃথিবী যে আছে চলছে, এদিকে কিন্তু সব, এই দিক দিয়ে কিন্তু সব চাইতে এগিয়ে আমেরিকার পরেই যদি ভাবেন, কোনো কোনো জায়গায় আমেরিকার চাইতে বেশি, যেমন আয়রন ডোম প্রযুক্তি, সীমানার চারিদিকে একটা অদৃশ্য মোবাইলের ইন্টারনেটের মতো প্রযুক্তি সেট করে রাখছে। যখনই কোনো ক্ষেপণাস্ত্র বা কোনো অস্ত্র মানে ধরেন আকাশ দিয়ে ঢোকার চেষ্টা করে ইসরায়েলের ভিতরে, তখনই তারা ওইটিকে ডিটেক্ট করে খুঁজে পেয়ে খুঁজে বের করে আকাশেই আবার বোমা নিচ থেকে বোমা নিক্ষেপ করে আকাশেই সেই বোমাটাকে নিষ্ক্রিয় বা ধ্বংস করে ফেলে। এই যে প্রযুক্তি, এই প্রযুক্তির নাম হচ্ছে আয়রন ডোম। এবং এই প্রযুক্তির কারণেই কিন্তু বলতে পারি যে এই হচ্ছে হামাস যে এত রকেট আক্রমণ করলো, হিজবুল্লাহ এত রকেট আক্রমণ করলো, চারিদিক থেকে হুতি বিদ্রোহীরা এখনো রকেট আক্রমণ করে যাচ্ছে। এই যে যত রকেট বা ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, ইসরায়েলকে উদ্দেশ্য করে অন্যান্য দেশগুলো সবগুলো কিন্তু এই আয়রন ডোম প্রযুক্তির মাধ্যমে আকাশে, বেশিরভাগই কিন্তু আকাশে সেগুলোকে ধ্বংস করে দেয় ইসরায়েল। এবং ইসরায়েল যদি এই ব্যবস্থা না তৈরি করতো তাহলে হয়তো তাদের জন্য টিকে থাকাটা অথবা তাদের জন্য এই যে শান্তিতে থাকাটা একটু কষ্ট হয়ে যেত। একটা জিনিস মনে রাখবেন, ইসরায়েল রাষ্ট্র বর্তমান যে রাজধানীটা যেটাকে বলছে জেরুজালেম, এই জেরুজালেম কিন্তু ইসরায়েলের আগের রাজধানী ছিল কিন্তু তেল আবিব। ডোনাল্ড ট্রাম্প এর আগের মেয়াদে যখন ক্ষমতায় এসেছিলেন আমেরিকার প্রেসিডেন্ট হিসাবে, তখন তিনি কিন্তু এসে এই জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী ঘোষণা করে গিয়েছিলেন। তারপর থেকে জেরুজালেম হচ্ছে ইসরায়েলের রাজধানী হয়ে গেল। কিন্তু মনে রাখবেন, জেরুজালেম তিন ধর্মের জন্য পবিত্রতম স্থান। এক, মুসলমান ধর্ম, দুই, ইহুদি ধর্ম, তিন, খ্রিস্টান ধর্ম। তিন ধর্মের পবিত্র স্থান হচ্ছে এই জেরুজালেম। এবং জেরুজালেমে যে মসজিদ আছে সেই মসজিদের নাম সবাই আপনারা জানেন, আল আকসা মসজিদ। এই আল আকসা মসজিদ ইসলামের ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ একটা স্তম্ভ, কারণ ইসলামের প্রথম কেবলা কিন্তু এই আল আকসা মসজিদ। এখান থেকেই আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু মেরাজে গিয়েছিলেন আল্লাহ সাথে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করার জন্য। এবং সে মসজিদের ভেতরে অসংখ্য হচ্ছে সরি বেশ কয়েকটা নবীর কবর আছে কিন্তু সেখানে। আর একটা জিনিস মনে রাখবেন, আমাদের ইসলামের প্রথম কেবলা কিন্তু ওই আল আকসা মসজিদ। মক্কা যেদিকে এখন আমরা তা মানে নামাজ পড়ি সামনে রেখে, ওইটার আগে কিন্তু আল আকসা মসজিদের সৃষ্টি হয়েছিল। পৃথিবীর প্রথম মসজিদ বলা হয় এই আল আকসাকে। তাই মনে রাখবেন, এটা আমাদের কাছে খুবই সেন্সিটিভ গুরুত্বপূর্ণ বিষয়। তো যাই হোক, আয়রন ডোম প্রযুক্তি নিয়ে কথা বলছিলাম। সেই প্রযুক্তির কারণেই ইরানের তুলনায় এই আয়রন ডোম প্রযুক্তির দিক দিয়ে ইসরায়েল অনেকখানি এগিয়ে আছে, এটা স্বীকার করতে হবে। এছাড়াও ব্যালিস্টার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের দিক দিয়ে, তার পরবর্তীতে পারমাণবিক সক্ষমতার দিক দিয়ে, হ্যাঁ এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, ইসরায়েলের আনুমানিক নব্বইটি পারমাণবিক যুদ্ধাস্ত্র আছে এমনটা আসলে সন্দেহ করা হয়। যুক্তরাষ্ট্রের একটা প্রতিষ্ঠান আর্মস কন্ট্রোল অ্যাসোসিয়েশন থেকে এরকম তথ্য জানানো হয়েছে। কিন্তু ইরানের কোনো পারমাণবিক অস্ত্র নেই বা তাদের পারমাণবিক সমৃদ্ধ কর্মসূচি চলছে নেই এটা বলা যাচ্ছে না। তা দেখা গেছে তৈরি করছে, হয়তো পরীক্ষা করে নাই, অথবা পরীক্ষা করছে কেউ জানতে পারে নাই, অনেক কিছু হতে পারে, বাট তারাও এদিকে অনেকখানি এগিয়ে গেছে এমনটাই বলা হচ্ছে। তো এইখানে মনে রাখবেন, ইরানকে হারানো কিন্তু এই জন্য অনেকটা অসম্ভব, কারণ ইরানের ভৌগোলিক অবস্থানের কারণে। আমি বললাম যে ইরান এমনভাবে ভৌগোলিকভাবে অবস্থিত, ইরানের চারিদিকে ভূমি, হ্যাঁ মানে পাহাড়, পাহাড় বেষ্টিত। এই পাহাড় বেষ্টিত হওয়ার কারণে ইরানকে কিন্তু সহজে অ্যাটাক করা কিন্তু অনেকটাই মুশকিল। মনে রাখবেন, ইরানের এই ভূরাজনৈতিক বিষয়টা খুবই তাৎপর্যপূর্ণ। এই বিষয়গুলো যদি মনে রাখেন তাহলে দেখবেন যে ইরান সম্পর্কে একটা ভালো ধারণা আপনাদের চলে আসবে।
আপনাদের কোনো প্রশ্ন যদি থাকে সেটা বলতে পারেন। এখানে ইরানের চারিদিকে যে পর্বত আছে, এই পর্বতের কারণে যে ইরানকে আক্রমণ করা সহজ নয় তার ব্যাখ্যা কিছু আপনাদেরকে দিই, শোনেন আপনারা একটু। ইরান বিশ্বের সবচেয়ে পর্বতময় দেশগুলোর একটি। এখানে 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 হিমালয়ের পরেই এশিয়ার সর্বোচ্চ পর্বতশৃঙ্গ, তার নাম হচ্ছে দামভান্দ। দামভান্দ অবস্থিত কিন্তু এই ইরানে, এশিয়ার এই হচ্ছে আপনার হিমালয়ের পরের অবস্থান। হ্যাঁ, দেশটির জনগণ জাতিগত ও ভাষাগতভাবে বিচিত্র হলেও এরা প্রায় সবাই মুসলিম। শতাব্দীর পর শতাব্দী ধরে এই অঞ্চলটি শিয়া মুসলমানদের কেন্দ্র। ইসলামের দুটো বড় গ্রুপ হচ্ছে, একটা শিয়া, একটা সুন্নি। এটা নিয়ে আজকে আলোচনা করবো না, আপনারা হয়তো অনেকে জানেন। ইরানে বিশ্বের অন্যতম বৃহৎ খনিজ হচ্ছে যেটা আছে, ইরান আসলে যেটার উপর ভরসা করে এত কিছু করার চেষ্টা করে, সে দুইটি বিষয়, একটা হচ্ছে খনিজ হচ্ছে তেল, আর একটা হচ্ছে প্রাকৃতিক গ্যাস। মনে রাখবেন, পারস্য উপসাগরের অন্যান্য তেল সমৃদ্ধ দেশের মতো ইরানেও এই তেল রপ্তানি মূলত তার অর্থনীতির মূল চালিকা শক্তি। ঠিক আছে, সেটি বলা হচ্ছে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে বর্তমান ইরান ছিল বিশ্বের শ্রেষ্ঠ সাম্রাজ্যের একটি এবং তখন নাম ছিল পারস্য সাম্রাজ্য। মনে রাখবেন, ইরানের পূর্ব নাম হচ্ছে পারস্য। প্রায় দুই হাজার বছর ধরে এই অঞ্চলের অধিবাসীরা নিজেদেরকে নিজেদের দেশকে ইরান নামে ডাকত। ইরান নামটি এই এলাকায় বসতি স্থাপনকারী আর্য গোত্রের নাম থেকে মূলত নেওয়া হয়েছে, কিন্তু গ্রিকরা এই অঞ্চলকে পার্সিস বলে ডাকত এবং সেখান থেকে ইউরোপীয় ভাষার এর নাম হলো পার্সিয়া, যা বাংলায় লিপ্যন্তর করলে হয় পারস্য। আসলে কেন নামকরণ করেন সে বিষয়টা এখানে বলছে। তো আপনারা আশা করি বিষয়টা দেখতে পাচ্ছেন এবং বিষয়টাগুলো বুঝছেন। যদি ইরানকে নিয়ে আপনাদের আরো বেশি জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই কি করবেন বলেন তো? অবশ্যই আমি ইরানকে নিয়ে আজকে যে ক্লাসটা দিয়েছি সেই ক্লাসটা অবশ্যই সেই ক্লাসটা অবশ্যই আপনারা দেখবেন। আজকে এই ক্লাসটা আমি আপলোড করেছি এবং এখন থেকে কি কি ধরনের ক্লাস পেতে চান, আজকে লাইভে আসার মূল উদ্দেশ্য কি জানেন? আজকে লাইভে আসার মূল উদ্দেশ্য যে কি কি বিষয় আপনারা ক্লাস চান, যারা ক্লাস দেখতে চান তারা অবশ্যই আমাকে মন্তব্য করে জানান যে কোন কোন বিষয়ের উপরে টপিক্সে ক্লাস চান, তার পরবর্তীতে আমি সেগুলো দেখে সেগুলো আমি মন্তব্য করব। এখানে একজন মন্তব্য দেখতে পাচ্ছি, গৌরং প্রমাণিক বলছেন আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। তো ভাই এবং বোনেরা যারা আছেন এবং স্নেহের শিক্ষার্থীবৃন্দ যারা আছেন এবং শুভাকাঙ্ক্ষী যারা আছেন, সবার জন্য বলছি কি কি ধরনের ক্লাস দেখতে চান আপনি অবশ্যই ঝটপট এখানে মন্তব্য করে জানান। আমি অবশ্যই সে ধরনের কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব এবং সেই ধরনের কন্টেন্ট এখন থেকে নিয়মিত আপনাদের কাছে আমি আপলোড করব। আশা করছি আপনারা আমার সাথেই থাকবেন।
তো যাই হোক, আমার প্রাণপ্রিয় সাবস্ক্রাইবার ভাই বোনেরা এবং কাছের দূরের মানুষজন, সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। এরপর থেকে আমি আপনাদের সাথে লাইভে রেগুলার আসবো, রেগুলার ক্লাস নেব এবং রেগুলার ভিডিও আপলোড করবো। আপনারা অবশ্যই সাথে থাকবেন, দেখবেন। আর যদি কোনো ভালো লাগে, কোন বিষয়ে ক্লাস পেতে চান সেটাও জানাবেন, তাহলে আমি সেই অনুযায়ী সে বিষয়ে ক্লাস নেব এবং আশা করি তাতে আপনারা বেশি অনেক বেশি উপকৃত হবেন। সেই পর্যন্ত সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে লাইভটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে শুভরাত্রি। যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিরাপদে থাকুন।